বিলোনিয়া মহকুমাধীন পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাইছড়া পরিত্যক্ত ফরেস্ট অফিসে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক এবং চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়। এমনিতেই শুখা মরশুম, কাঠফাটা রোদ্দুর, চারিদিকে সব শুকনো হয়ে গিয়েছে। এই অবস্থায় আগুন দাউ দাউ করে জ্বলতে দেখে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী।
বিলোনিয়া মহকুমাধীন পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাইছড়া পরিত্যক্ত ফরেস্ট অফিসে আগুন। দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে কোনো এক অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গেছে বন দপ্তরের অফিসটি। অফিস না চললেও ঘর দুয়ার সবকিছু রয়েছে, কিন্তু হঠাৎ করে দিন দুপুরে কি করে আগুন জ্বলে উঠল এ নিয়ে সকলের মনে প্রশ্ন। এলাকাবাসী আগুন দেখতে পেয়ে দ্রুত ছুটে এসে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে আগুন, কিন্তু সবকিছু শুকনো থাকাতে কিছুতেই তা সম্ভব হচ্ছে না। খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরে, কিন্তু খবর পাওয়ার পরও দীর্ঘ প্রায় 1 ঘন্টা পর দমকল কর্মীরা আসে বলে অভিযোগ। আর ততক্ষণে এই অফিসের 4টি ঘরের মধ্যে একটি পরিত্যক্ত ঘর আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দমকল কর্মীরা আসার আগে স্থানীয় লোকজন আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনে এবং পরবর্তী সময়ে দমকল কর্মীরা এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসে। যদি এলাকাবাসী প্রথম থেকে আগুন নেভানোর উদ্যোগ না নিত এবং পরবর্তী সময়ে দমকল কর্মীরা না আসতো, তাহলে এই ফরেস্ট অফিস সংলগ্ন মাইছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং ফরেস্ট অফিসের পাশে থাকা মানুষের রাবার বাগান সহ বাড়িঘরে আগুন লেগে যেত। দমকল কর্মীদের এহেন ভূমিকায় ক্ষুব্ধ ওই এলাকার জনগণ। যেহেতু দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে এই ফরেস্ট অফিসটি বন্ধ রয়েছে, তাই ক্ষয়ক্ষতির পরিমাণ অনুমান করা খুবই কঠিন।
কি হয়েছে এখানে?
এখানে তো একজন পাগল থাকে, মানসিক ভারসাম্যহীন, ও মনে হয় আগুন লাগাই দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে ফায়ার সার্ভিসে ফোন করার 1 ঘন্টা পরে ফায়ার সার্ভিস আছে। এরপর আয়া ফাইভের ফায়ার স্কুল ফাইভ যখন এরা ট্রেনিং করতেছে এখানে আয়া, মানে ফাইভের ফায়ার স্কুল এরা রোল পাইপ টান দিয়ে খুলবো, ফাইভের ফায়ার স্কুল। এরপরে ফায়ার সার্ভিস আমরা দেখেন হাওয়া চেপল পরে আয়া বসছে, এরা মনে রেডি আছিল না, হাওয়া চেপল পরে স্টাফ আয়া বসছে, আমরা দেখেন না একজন স্টাফ, আগুন লাগে তো পুরো দুনিয়া শেষ হয়ে যেত যদি টাইম মতো পাবলিক না হয়তো।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে এখানে?
ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি, কিন্তু এখন আগুনটা তাড়াতাড়ি নিবানো গেছে, এটাই আর কি। ফায়ার সার্ভিস আরও তাড়াতাড়ি, এখানে তো বিলোনিয়াতে 10 মিনিট লাগে, ফায়ার সার্ভিস আসতে লাগে 1 ঘন্টা।
ঘরগুলো কিসের এখানে?
এটি ফরেস্ট ডিপার্টমেন্টের ঘর আছে,
মানে আগে ফরেস্ট ডিপার্টমেন্ট অফিস ছিল এখানে। ফায়ার সার্ভিস আসতে 1 ঘন্টা লেট হয়েছে।
1 ঘন্টার উপরে লেগেছে।
আপনার নাম?
অমর মজুমদার।
এখন কি চাইতেছেন? মানে এইভাবে হলে কি চলবো?
ফায়ার সার্ভিস আর তাড়াতাড়ি আসা দরকার না, যদি কারো বাড়ি ঘর হতো তাহলে পুরো দুনিয়া ধ্বংস হয়ে যেত না।
ঠিক আছে, জায়গাটার নাম কি?
ইস্ট কলাবাড়িয়া।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।